আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজওয়াই হিন্দ। তো সর্বশক্তিমান আল্লাহর নামে, যিনি এক অদ্বিতীয়, যিনি আসমান ও জমিনের মালিক। তা আমরা আজকে শুরু করছি গাজওয়াতুল হিন্দের লড়াইয়ের, হিন্দুদের সাথে লড়াই। হ্যাঁ, তো এটা কিভাবে, এটা কলকাতাতে এই লড়াই চলবে। তো আমরা দেখাবো যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে সূরা হাজ, হুম, যে তিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে যে হে মানুষ, একটি উপমা দাও, ইহাতে মনোযোগ সহকারে উহা শ্রবণ করো। কি করলো যে হে মানুষ, তোমরা মনোযোগ দাও, মনোযোগ সহকারে তা শ্রবণ করো। হ্যাঁ, তোমরা আল্লাহর পরিবর্তে যাহাদেরকে ডাকো তাহারা তো কখনোই একটি মাছি কিন সৃষ্টি করিতেও করিতে পারিবে না। ইহার উদ্দেশ্য তাহাদের সকলের একত্রিত নাই। এ উদ্দেশ্য তাহারা সকলে একত্রিত হইলে এই মাছি যদি কিছু ছিনাইয়া লইয়া যায় তাহাদের ঠিক নিকট হইতে, উহাও তাহা উপর নিকট হইতে উদ্ধার করিতে পারিবে না। অন্বেষণ ও অনিশ্চিত কতই দুর্বল। তার মানে দেখো, যারা আমরা যাদের সাথে যুদ্ধ করব তারা গেলাম অনেক দুর্বল। তারা কি? তারা গেলাম অনেক দুর্বল, তারা গেলাম অল্প কোনো দুর্বল না। তাদের কাছ থেকে যদি একটা মাছি কোনো কিছু ছিনাই নিয়ে যায় তাও তারা কি করতে পারবে না, কিছুই করতে পারবে না। কিন্তু তারা গেলাম নির্বোধ, তারা গোলাম যে মূর্তি তৈরি করে সেই মূর্তি কলাম কথাও বলতে পারে না, কিছুই করতে পারে না। তো সেই মূর্তিগুলো যদি কথা বলতে না পারে তাহলে আমাদের কি করা লাগবে? তাহলে তাদেরকেই বোঝানো লাগবে যে তোমাদের দেখো তোমরা কত দুর্বল। হুম, তা আমরা এবার দেখাবো মূলত ইন্ডিয়াকে আমরা আমাদের দেশের ভূমি অর্থাৎ আমাদের মৃত্তিকা অর্থাৎ মাটি আমরা ফেরত আনা লাগবে। হ্যাঁ, তো আমরা দেখব যে হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, বেলপুর, হুম, কৃষ্ণনগর, চন্দননগর, শান্তিপুর, চাঁদগা, বর্ধমান, পূর্ব পশ্চিম, হুম, বর্ধমান এবং বাঁকুড়া, সোনামুখী, হ্যাঁ, দুর্গাপুর, আসানসোল এবং পুষ্পাড়া, কাটুয়া, হুম, এইসব অঞ্চলের আমাদের গাজওয়াই হিন্দের মেন কার্যক্রম পরিচালনা করা লাগবে, গাজওয়াই হিন্দ। হ্যাঁ, তো গাজওয়াই হিন্দ আমরা মূলত এটা বাংলাদেশ থেকে না, আমরা মূলত এটা কলকাতাতে পরিচালনা করা লাগবে এবং বাংলাদেশের কোনো রকম ক্ষতি করা যাবে না, ঠিক আছে। তো গাজওয়াতুল হিন্দের সৈনিক তৈরি হবে এবং সেই সৈনিক কলাম যুদ্ধও করবে, ঠিক আছে। তো তারা যা ভাবছে যে গাজওয়াতুল হিন্দের সৈনিক নাকি জঙ্গি, তো অবশ্যই জঙ্গির মতো হয়ে তাদেরকে, তারা যদি জঙ্গি বলে আমাদের সেই জঙ্গি প্রমাণ করা লাগবে। কোথায়?
এই সমস্ত অঞ্চলে। কিভাবে দেখো, আমরা ইতিপূর্বে জানাইছি যে বাংলাদেশ থেকে অচিরেই একটা দলের ভিতরে বিশাল বড় যুদ্ধ হবে। সেই দল অলরেডি যুদ্ধ শুরু করে দিছে, ভবিষ্যতে সেই দলটা গলাম ভেঙেও যাবে, দলের অস্তিত্বও থাকবে না। হুম, এগুলো কোনো মিথ্যে উপমা না। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে মুসলমান যুদ্ধ করা লাগবে, সালাত আদায় করা লাগবে। প্রথম তারা সালাত আদায় করবে এবং যুদ্ধ করবে। কিতাবুল ফেতান, হ্যাঁ, ফেতনা সম্পর্কে যে ফেতনাগুলো আসবে তার গাজওয়াতুল হিন্দের সব থেকে বড় ফেতনা, হুম, যে আবু বুরাইদা ইবনুল আবু মুসা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাবাজা নামক স্থানে মোহাম্মদ ইবনুল মাসলামার কাছে গিয়ে বললাম, আপনি লোকজনের নিকট উপস্থিত হয়ে এ বিষয়ে কিছু উপদেশ দিবেন না? হ্যাঁ, তো তোমরা দেখো, যারা গাজওয়াতুল হিন্দের সৈনিক তারা মূলত সেই সমস্ত লোকদের কি তোমরা উপ উপদেশ দিবে না যে তোমরা দেখো, যদি তোমাদের সেই মাছির মতো তোমরা একটা মাছিও তোমরা তৈরি করতে পারো না, তারপর কি সেই মাছি যদি তোমাদের কাছ থেকে কোনো কিছু ছিনাই নিয়ে যায় তাও তোমরা আনতে পারবা না। হুম, তো এরকম আল্লাহ তাআলা বলতেছে যে আমার অনেক উপমা আছে, তোমরা তা তাদের সামনে পেশ করো, তারা যদি না শোনে বা না যদি বোঝে তাও তোমরা কি করো, পেশ করতেই থাকো। তো যেহেতু লোকজন সংক্রান্ত বিষয়ে আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছে, জবাবে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিঃসন্দেহে ফিতনা এবং দলের আত্মপ্রকাশ হবে। নিঃসন্দেহে প্রত্যেকটা দলের ভিতরে ফিতনা আত্মপ্রকাশ পাবে, কিন্তু গাজওয়াতুল হিন্দ এ দলের ভিতরে কোনো আত্মপ্রকাশ হবে না, কারণ গাজওয়াতুল হিন্দ পরিচালনা পরিচালিত করবে একদল কালো পতাকা, তাদের কাছে থাকবে একদল কালো পতাকা। হ্যাঁ, তো সেই পতাকা মেন যারা লিডার থাকবে, যখন তোমরা তাদেরকে দেখবে অবশ্যই তোমরা মাথা নিচু করে মাটিতে হামাগুড়ি দিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? তো দেখো, তখন তোমাদেরকে তারা চিনে নেবে, ইন্ডিয়ার বুকে তোমাদেরকে তারা কি করবে, চিনে নেবে। গাজওয়াতুল হিন্দের সৈনিকদের দৃষ্টান্ত আত্মপ্রকাশ, তখন তুমি তোমাদের তলোয়ার নষ্ট করে ফেলবে, তোমাদের তীর কামানকে ভঙ্গে ভাঙ্গে চুরমার করবে এবং সব কিছু ছুড়ে দিয়ে তোমাদের
কাজটি আপনারা কিভাবে করবেন?
ঘরের ভিতর অবস্থান গ্রহণ করবে। বর্তমান আমি যে কাজই করছি সে কাজের ব্যাপারে আমি নির্দেশপ্রাপ্ত হয়েছি। তাহলে দেখো, গাজওয়াতুল হিন্দের সৈনিকরা গেলাম নির্দেশপ্রাপ্ত, তারা নির্দেশপ্রাপ্তর বাইরে নয়। হ্যাঁ, বর্তমানে আমি যে কাজ করছি সে কাজের ব্যাপারে আমি নির্দেশপ্রাপ্ত হয়েছি। আমরা তাঁবুর খাঁটির সাথে লটকানো একটি দেয়াল, সেটা লোহার তলোয়ার নয়, বাঁশের তৈরি তলোয়ার। তিনি আমাদের উক্ত তলোয়ার দেখিয়ে বললেন, তলোয়ারটির সাথে আমি যে আচরণ করছি সে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন এটাকে এভাবে রেখে দাও, কারণ হচ্ছে লোকজনকে সামরিকভাবে ভয় দেখানো। তাহলে দেখো যে যারা আজকে বলে যে গাজওয়াতুল হিন্দ মিথ্যা ভুয়া, তাহলে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি করতেছে, কৌশল অবলম্বন করতেছে। কি কৌশল? যে তোমরা বাঁশের তরবারি দেখাও যাতে তারা ভয় পায়, কিন্তু সত্যির তরবারি যখন বের হবে না তখন গাজওয়াতুল হিন্দ সত্যকারেরই হবে। হ্যাঁ, তাই এইটা হাদিসটা নিয়ে হয়েছে কিতাবুল ফিতান, ঠিক আছে, কিতাবুল ফিতান।
আসলে তো ভাইজান হয়ে গেল না।
তারপর হচ্ছে তিনশো আটানব্বই। তাহলে দেখো যারা বলে যে আমরা হচ্ছে জঙ্গি, আমরা হচ্ছে কিছুই করতে পারবো না, আমরা শুধু নাকি তাদেরকে ভয় দিই, তো আমাদেরকে কি বলা হচ্ছে যে বাঁশের তরবারি দেখাও, কিন্তু সঠিক সময়ে তুমি কি দেখাবে, সঠিক লোহার তরবারি দেখাবে। তার মানে বলা আমরা সঠিক সময় আসলেই আমরা সঠিক লোহার তরবারি দেখাবো। অবশ্যই দেখো এইসব অঞ্চলে সমগ্র কলকাতার যে সমস্ত মুসলিমরাও আছে তারা কলাম কি, তাদের ভিতরে কলাম হিন্দু নিজাম আছে।
দিছে।
হ্যাঁ, হিন্দু নিজাম আছে বলতে কি, তারা যদি গাজওয়াতুল হিন্দকে বিশ্বাস করে এবং যদি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে তারা তাদেরকে তারা নিরাপদ। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে সেই সৈনিকদের কথা।
কত করে কেজি?
হ্যাঁ, কোন সৈনিক? তোমরা এমন এক সৈনিকের সাথে আছো যে সৈনিক যখন প্রত্যেকবার তার দিনকে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light have in the earth, Allah সমগ্র পৃথিবীর আলো। আল্লাহ তাআলা বলতেছে সেই আলোকে যারা প্রজ্বলিত করবে না তাদের প্রতি তুমি কঠোর হয়ে যাও। হুম, আর যারা জিহাদ করবে তাদের প্রতি তুমি কমল হয়ে যাও। তার মানে দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কলাম কঠিন ডিরেকশন দিচ্ছেন যে তাদেরকে তুমি কি করো, প্রথমত দেখাও যে কাঠের তরবারি, কিন্তু পরে দেখাবা লোহার তরবারি। ঠিক আছে, তো অবশ্যই গাজওয়াতুল হিন্দ বিজয় অর্জন করবে মেহেরবান আল্লাহর নামে। তো আল্লাহ যেন অবশ্যই সবাইকে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতির সম্পর্কে জানানো হয়েছে। অবশ্যই এই অঞ্চলগুলোতে গাজওয়াতুল হিন্দের ব্যাপকভাবে প্রসার করা লাগবে। এই অঞ্চলগুলোতে আমরা আগামীতে আরও কয়েকটা অঞ্চল দেখাবো যেখান থেকে গাজওয়াতুল হিন্দ আরও শক্তিশালী হয়ে উঠবে। তো আল্লাহর নামে শুরু করছি, তো অবশ্যই বিদায় জানাচ্ছি। তো অবশ্যই সবাই যেন সুন্দরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে। যখন তোমাদের কাছে কোরআন পাঠ হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, এবং যেখানে শক্ত হওয়ার প্রয়োজন তোমরা সেখানে শক্ত হও, যেখানে নরম হওয়ার প্রয়োজন তোমরা সেখানে নরম হও।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।